তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি। তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। ফুলে তুমি মূলে তুমি কালার গলার মালা, সাজলে তুমি বিয়ের সাথে কালার বিয়ে থালা। ফুলে তুমি মূলে তুমি কালার গলার মালা, সাজলে তুমি বিয়ের সাথে কালার বিয়ে থালা। তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মাল, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। কালো রতন কালো যতন কালো গলার মালা, সেই কালারে তোমরা কেহ কইও না গো কালা। কালো রতন কালো যতন কালো গলার মালা, সেই কালারে তোমরা কেহ কইও না গো কালা। তুমি সেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি। তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি।
সুন্দরীগণ, আর একটি নাচ গান করে আমার তৃষ্ণার্ত হৃদয়টাকে শীতল করে দাও।
বাবা হ্যালো,
না উজির সাহেব, আমার কোনো প্রকার অসুবিধা হয়নি। আসুন, আপনিও এই নাচ গান উপভোগ করুন।
হ্যালো হ্যালো, পায়েতে নুপুর বাজে, সেজেছি বাইজির সাজে, নাচে গানে ভরা অন্তর।
নাচে গানে ভরাবো আজ আমার এসেছে না গো,
পায়েতে নুপুর বাজে, সেজেছি বাইজির সাজে, পায়েতে নুপুর বাজে, সেজেছি বাইজির সাজে, নাচে গানে ভরা অন্তর।
নাচে গানে ভরাবো
আজ আমার এসেছে না গো, আজ আমার এসেছে না গো। দু চোখে স্বপ্ন এঁকে চেয়েছি আমি যাকে, দু চোখে স্বপ্ন এঁকে চেয়েছি আমি যাকে, সে
আমার এই জলসা ঘরে, আমার এই জলসা ঘরে এসেছে নয়ন ভরে, দেখিল না একটা নজর।
আজ আমার এসেছে না গো, আজ আমার এসেছে না গো। হয়েছি চন্দ্রমুখী বিলাব প্রেমের সুধা, হয়েছি চন্দ্রমুখী বিলাব প্রেমের সুধা, পান করো যত পারো নেই কো আজ কোনো বাধা। হয়েছি আমি সাক্ষী, হয়েছি আমি সাক্ষী, কেমনে সে দিবে ফাঁকি, কাদর করে নাও না যে বুকে। আজ আমার এসেছে না গো, আজ আমার এসেছে নাগর। শরমের নেশার ঘরে দেখলো না নজর তুলে, শরমের নেশার ঘরে দেখলো না নজর তোলে, তারে দেখাবো বলে সেজেছি ফুলে ফুলে, হয়েছি আমি সাক্ষী, হয়েছি আমি সাক্ষী, কেমনে সে দিল ফাঁকি, কাছে টেনে করলো না আদর। আজ আমার হয়েছে নাগর, আজ আমার এসেছে নাগর। পায়েতে নুপুর বাজে সেজেছি বাইজির সাজে, পায়েতে নুপুর বাজে সেজেছি বাইজির সাজে, নাচে গানে ভরাবো অন্তর। আজ আমার এসেছে নাগর, আজ আমার এসেছে নাগর, আজ আমার এসেছে নাগর।
আলী হাসান,
জি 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 জি, ডাকছেন আমারে,
যে পাও ঝাড়া দৌলত খান, এই মুহূর্তে এই নর্তকীদেরকে নিয়ে বিশ্রাম লয়ে চলে যাও, তোমাদের আবার ডাকা হবে। এবার যাও সুন্দরী গণ।
আমি তাই চাচ্ছি জনাব। চলো বান্দা আলী হাসান।
তাই চলুন যাব না।
এবার বলুন উজিরওয়ালা।
কি আর বলবো শাহজাদা, যা পড়া রাজ্য অন্বেষণ করতে গিয়ে এক সুরাতওয়ালি সুন্দরীকে রাজপ্রাসাদে নিয়ে এসেছে।
জরিনা ভানু, ওই সুন্দরী জরিনা ভানুকে আপনি চিনেন উজিরওয়ালা?
আল্লাহ, এইসা খুব সুরাত আমি কবু নেই দেখে শাহজাদা। হেরাম থেকে বেরিয়ে এসে গোসল করে গিয়ে যখন ওই সদর বারান্দায় বসে দেখে মনে হয় আসমান কা হুরি।
তাই নাকি উজিরওয়ালা?
হ্যাঁ শাহজাদা, আর সেজন্যই তো এই সংবাদটা আমি আপনাকে দিতে এসেছি।
তাহলে ওই সুন্দরী জরিনা বানুকে আমার চাই, কারণ ওই সুন্দরী জরিনা বানুর রূপ সুদা আমি চুষে চুষে খাবো, তবেই আমার নাম শাহজাদা উসমান।
মারহাবা মারহাবা মারহাবা। আর সেজন্যই তো এই খুশির সংবাদটা আমি আপনাকে দিতে এসেছি শাহজাদা। এবার চলুন, বলুন আর কি করতে হবে, বলুন আপনার জন্য আমি কি করতে পারি।
শুনেন উজির সাহেব, এই যে রাজপ্রাসাদে একমাত্র আপনি ছাড়া আমার আপন বলতে কেউ নেই।
আমি আপনার জন্য আমি আমার জান কোরবান দিতেও রাজি শাহজাদা।
আমি জানি, আমি জানি উজিরওয়ালা, আপনি ছাড়া এই প্রাসাদে আমার আপনজন বলতে কেউ নেই। আসুন আসুন উজির সাহেব, আপনার সাথে আমার গোপনে কিছু কথা আছে।
বেশ, তবে তাই চলুন শাহজাদা।
আসুন ওদিকে চলুন। আরে শুনে রাখুন উজিরওয়ালা,
বলুন শাহজাদা।
যাবার পূর্বে আপনাকে একটি কথা বলে যাই। দান দান তিন দান, আমার নাম শাহজাদা উসমান, আমার কথার আবদ্ধ হলে আমি আপনাকে করে দেব কর্তা। Mind it and good bye.
Shahzada Usman Khan, তুমি মনে করেছো আমি তোমাকে উপকার করতে চলেছি, কিন্তু না, প্রথমে আমি তোমাকে মদ ও নারীর নেশায় আসক্ত করে ফেলেছি। এবার তোমাকে আমি টানতে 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 নিয়ে আসবো এই রক্ত নদীর মাঝখানে।
Hello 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 hello
তারপর তোমাকে নিয়ে আমি আমার পথের কাটা একটা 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 করে পরিষ্কার করে নেব।
hello.
তবে আমার নাম মুজেরে আজম জাফর আলী খান। আমি শুধু জাফর আলী খান নয়, আমি অবশ থেকে এই বিশ্বত্রাস মীর জাফর।